বারো বছর পর জেল থেকে মুক্তি পেলেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। যুদ্ধাপরাধের দায়ে দণ্ডপ্রাপ্ত এই নেতার হঠাৎ মুক্তি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। মুক্তির পর তিনি বলেন, তা নিয়েই আজকের এই ভিডিও। দুই হাজার বারো সালে আটক এবং দুই হাজার চোদ্দ সালে মৃত্যুদণ্ড এটিএম আজহার প্রায় এক যুগ পর মুক্তি পেলেন কাশেমপুর কারাগার থেকে। সম্প্রতি রাষ্ট্রপতির সাধারণ ক্ষমার আওতায় তিনি মুক্তি পান বলে জানা গেছে। মুক্তির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এটিএম আজহার বলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি নির্দোষ ছিলাম, অবশেষে ন্যায় বিচার পেয়েছি। তিনি আরো বলেন, এই দীর্ঘ সময় আমার পরিবারের জন্য কষ্টকর ছিল, তাদের ধৈর্য ও দোয়ার জন্য আমি কৃতজ্ঞ। এটিএম আজহারকে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। এই বিষয়ে আদালতে দীর্ঘ সূত্রতায় পড়ে যায়। মামলার টাইমলাইন দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ সাল। তার মুক্তিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে মিশ্র প্রক্রিয়া। কেউ বলছে এটি রাজনৈতিক চুক্তির ফল, কেউ বা বলছে এটি মানবিক সিদ্ধান্ত। বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রক্রিয়া শীঘ্রই আশা করা যাচ্ছে। জামাতে ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহার ইসলাম বাংলাদেশের রাজনৈতিক ও বিচার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন মানব বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। দুই হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে ছয়টি অভিযোগের মধ্যে তিনটিতে মৃত্যুদণ্ড এবং দুইটি অভিযোগের যথাক্রমে পঁচিশ বছর ও পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করে। এই অভিযোগগুলোর মধ্যে ছিল রংপুর অঞ্চলের গণহত্যা, অপহরণ, নির্যাতন ও ধর্ষণের মতো গুরুতর অপরাধ। এরপর তিনি সুপ্রিম কোর্টে আপিল করেন এবং দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর আপিল বিভাগে তার মৃত্যুদণ্ড বহাল রাখে, যদিও একটি অভিযোগের থেকে তাকে খালাস দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গের বেঞ্চে তার আপিলের শুনানি অনুষ্ঠিত হয়। এটি ছিল তার মৃত্যুদণ্ডের বিরুদ্ধে পুনর্বিবেচনা আবেদন। আইনজীবী শিশির মনির আদালতে মুক্তি উপস্থাপন করেন যে বিচার প্রক্রিয়ায় গুরুতর ত্রুটি ছিল এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায়টি প্রশ্নবিদ্ধ। তিনি দাবি করেন যে এটিএম আজহারুল ইসলামকে রাজনৈতিক উদ্দেশ্যে টার্গেট করা হয়েছে এবং বিচার প্রক্রিয়া ছিল পক্ষপাতদুষ্ট। এছাড়াও দুই হাজার দশ সালের একটি নাশকতার মামলায় এটিএম আজহারুল ইসলাম সহ এগারো জনকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়। এ মামলায় অভিযোগ ছিল যে তারা রাজধানীর মতিঝিল এলাকায় পুলিশের উপর হামলা ও ভাঙচুর জড়িত ছিলেন। দুই হাজার পঁচিশ সালের সাতাশে মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় ঘোষণার কথা ছিল, যা এটিএম আজহারুল ইসলামের ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ। এ রায়ের মাধ্যমে জানা যাবে তিনি মৃত্যুদণ্ড বহাল রাখবেন নাকি খালাস পাবেন। এটিএম আজহারুল ইসলামের মামলা বাংলাদেশের রাজনৈতিক ও বিচারিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচিত হয়। এ মামলায় রায় দেশের বিচার ব্যবস্থা নিরপেক্ষতা ও তুচ্ছতা নিয়ে নতুন করে আলোচনা সৃষ্টি হয়।